নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা প্রথমে দেখো আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে একটু কালিজিরা ফোড়ন দিলাম। আর এখানে দেখো উচ্ছে, আলু আর পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব উচ্ছে চচ্চড়ি। খুবই সহজ কিন্তু দারুণ খেতে লাগে, অসাধারণ খেতে হয়। তাই দেখো এখানে লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে উচ্ছেটাকে ভাজতে বসিয়ে দেবো। তারপরে চলো একটা মশলা বেটে নিই। তা এখানে দেখো সামান্য কিছু মশলা লাগবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু সামান্য সর্ষে নিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো পরিমাণ, একবারে পরিমাণ মতন যেটুকু যা লাগবে আমি একবারে দিয়ে দিচ্ছি, তার কারণ মশলা এতে বেশি লাগবে না, সামান্যই কিছু মশলা। আর এখানে তোকে এক কোয়া রসুন নিয়েছি। আর এই রসুনটা তোমরা চাইলে বাদ দিতে পারো, তবে এই রসুনটার জন্যই কিন্তু এক কোয়া রসুনের জন্য কিন্তু ভালো সেন্ট আসবে। আর এর থেকে বেশি দিলে আবার ভালো লাগবে না বেশি রসুন দিলে। তা এখানে দেখো এটা ভাজছি, আর এদিকে দেখো মশলাটাও বাটছি। তা দেখো এই রেসিপিটা কিন্তু বানাতে কোনো ঝুটঝামেলা নেই, একদমই মানে সাধারণ একটা রেসিপি, খুবই মানে কম মশলাপাতি দিয়ে আর একদম খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা রান্না। আর এখানে দেখো আমি মশলাটা বেটে নিয়েছি। তা মশলাটা একটা বাটিতে তুলে নিই। তারপরে এখানে দেখো শিলনোড়া একটু সামান্য জল দেবো, দিয়ে শিলনোড়াটা একটু ধুয়ে জলটাও দিয়ে দেবো, কারণ শিলনোড়া ধোয়া জল দিলে তরকারিটা কিন্তু স্বাদ বেশি আসবে, তা সেটা কম বেশি অনেকেই জানো। আর এখানে দেখো আমি খুব ভালোভাবে উচ্ছে আলুটা ভেজে নেব, একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে উচ্ছেগুলো একটু তিতে ভাবটা একটু কম লাগবে। তা দেখো এইভাবে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তা তোমরা দেখে বুঝতে পারছো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তা দেখো এই আর এটা কিন্তু একটু তেল সামান্য একটু বেশি দিতে হবে, এটা কিন্তু রান্নাটা সম্পূর্ণ একটু তেলের উপরে একটুখানি মানে ভাজা ভাজা হবে। তা দেখো মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তা আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, আর কিন্তু কোনো জল পড়বে না এই মানে এই রেসিপিতে। তা এটা কিন্তু সম্পূর্ণ আমি আগে বললাম একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা হবে, আর একটু স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি দিলাম, এতে স্বাদটা ভালো আসবে। তা এইভাবে মশলা দিয়ে কষিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একদম তেলের উপরে ভাজা ভাজা করে নিতে হবে। তা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু এক কোয়া রসুন দিয়েছিলাম, ওই এক কোয়া রসুনের জন্য কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই অন্যরকম লাগবে। তা এইভাবে দেখো আমি খুবই সিম্পলভাবে তোমাদের সাথে শেয়ার করলাম এই উচ্ছে আলু চচ্চড়ি। এটা এই চচ্চড়িটা তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু অসাধারণ খেতে হয়। আর বিশেষ করে এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে একটু মোচা মোচা করে রান্না করে খেতে। তা দেখো আমার কিন্তু রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। পুরো সম্পূর্ণ একদম তেলের মধ্যে একটা ভাজা ভাজা হলো, এই মানে সব কিছু দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এটা কিন্তু একদম তোমার গরম ভাতে মানে তোমার একদম শুকনো শুকনো করে মেখে খেতেও কিন্তু অসাধারণ খেতে হবে। তা দেখো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তা তোমরা একটা হলেও লাইক কমেন্ট করো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হবে।
আর এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, তারপর কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা যদি একটা লাইক একটা কমেন্ট না করো, আমি কি করে বুঝবো তোমরা কে আমার ভিডিওটা দেখছো বা কোথার থেকে ভিডিওটা দেখছো? তাহলে অন্তত তোমাদের ধন্যবাদটা অন্তত জানাতে পারবো। তাই দেখো এইভাবে আমি একটু তোমাদের সাথে একটু ভাতের সঙ্গে একটু সার্ভ করে দেখালাম যে ভাতে এই গরম গরম পুরো ভাত এইমাত্র নামালাম সব কিছু। তাই এইভাবে একটুখানি মোছা মোছা করে মেখে খেতে অসাধারণ লাগিয়েছিলো, মানে এতটাই ভালো লাগে খেতে, তোমরা একবার খেলে বুঝতে পারবে যে এই রেসিপিটা কতটা দুর্দান্ত খেতে হয়। তা চলো টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে।